magic করতে দেখো না।
তাহলে কি চোখ বন্ধ করতে হবে?
কি magic গো এটা আবার?
1 2 3। তুমি তো সবাই চোখ বন্ধ করো, সবাই।
চোখ বন্ধ, চোখ
চোখ বন্ধ?
তুমি
বন্ধ, সবাইকার চোখ বন্ধ, চোখ বন্ধ, পুরো চোখ বন্ধ।
আমিও চোখ বন্ধ করব। চোখ বন্ধ, দুজনেই চোখ বন্ধ করেছি আমরা।
কি হবে দিয়ে, কি হবে চোখ বন্ধ করে?
খুলবো চোখ? খুলবো?
না,
এবার খুলি। হয়েছে magic?
হ্যাঁ
ওরে বাবা, কোথায় পেলে এগুলো?
এগুলো কোত্থেকে এলো?
magic করে এলো।
magic করে এলো?
কেমন করে magic হলো?
আবার করো তোলো।
আবার করব? আবার চোখ বন্ধ করব? এখন magic শিখেছে।
খতরনাক magic হচ্ছে এখন। ওই দেখো দেখো,
হয়েছে magic?
তুমি চোখ বন্ধ করো।
চোখ বন্ধই তো হয়েছে magic. খুলবো চোখ?
না
খুলছি।
না
আচ্ছা আচ্ছা
খুলবো?
না,
আচ্ছা, কোনো হয়নি। magic এর মন্ত্রটা শুনতে পাচ্ছি না তো।
তোমার তো দিবনটা।
খুলবো?
হ্যাঁ,
বাবারে, আবার চলে এলো তো।
ও মাই গড, এত কিছু এনেছে ruhi, দেখেছো?
চলো এবার কমপ্লিট, কমপ্লিট।
রাতের বেলা আমাকে ওর পাপাকে এখন magic দেখাচ্ছে
একদম নতুন magic.
এবার ওষুধটা নিয়ে নিতে হবে, চলো।
বসে বসে।
এবার আর একটা magic করবো।
হুম হুম,
ম্যাজিশিয়ান আমাদের এখন magic করতেই ব্যস্ত। এখন দিন রাতেই magic টা চলতে থাকছে আর কি। রাতের বেলাতে ঘুমাবে কোথায়?
চোখ সবাই বন্ধ করো।
আর চোখ বন্ধ করতে পারছি না বাবা।
তুমি চোখ বন্ধ করো।
তুমি চোখ বন্ধ করো, জেগে আছো কেন তুমি?
এগুলো সব বেরিয়ে।
হ্যাঁ, ম্যাজিশিয়ানের magic এর জিনিসপত্রই বেরিয়ে যাচ্ছে, তাহলে কি করে হবে? খুলবো চোখ?
না, খোলো।
ও খুলবো না।
বলো বলো, মন্ত্রটা বলো।
সামন্ত
এই রে বাবা রে, আবার প্যাকেট সমেত এসছে তো এবার।
ওরে হ্যাঁ, এবার তো দারুণ magic হয়েছে ruhi. হাততালি হাততালি, খুব সুন্দর ম্যাজিশিয়ান। লক্ষ্মী মেয়ের মতো এখানে এখন পাম্পটা নিচ্ছে।
8 9, না, জোরে জোরে টানো, জোরে জোরে টানো, জোরে জোরে টানো, জোরে জোরে টানো, করে নাও।
যাই হোক, এ কি লক্ষ্মী মেয়ে বললাম যে, লক্ষ্মী মেয়ে বললেই কেমন দুষ্টু মেয়ে হয়ে যায় দেখো।
হুম, টানো টানো।
হ্যাঁ এই তো,
হ্যাঁ হ্যাঁ, আরেকবার আরেকবার।
বাহ গুড গার্ল, কত হেল্প করে দেখেছ।
আটকাও আটকাও আটকাও। দেখো হয়ে গেছে। হ্যাঁ,
আবার নিজেই রেখে আসবে ওটা। রেখে এসছো? বাহ। আর তা ঠান্ডা লাগাটা কি কমেছে তোমার?
হ্যাঁ, একদম বড়।
কমেছে একদম। বদমাশি, এটা আবার কি হলো? যা, বেলুনটা ফেটে গেছিল, এখনো লাঠিটা রেখে দিয়েছে।
শুধু ডান্ডিটা আছে,
হ্যাঁ, এমনি করে ও বসছিল আর বেলুনটা ধুপ পটাস ধুম পটাস। আবার কবে মেলা আসবে তখন কিনতে হবে নাকি গো?
আবার সেই সেপ্টেম্বরে।
এতদিন পরে মেলা আসবে?
একটু জল
এই রে, কালকে School আছে, এবার তো ঘুমাতে হবে।
জল খাও,
জল খাবো না। এই রে, দুটো বোতল নিয়ে এসেছে, দাও।
কেউ জল খাবে না।
এখন জল খাবো না, খুলে দেবো কেন?
খুলে দাও, আমি খাবো।
এইটা ঠান্ডা জল, তুমি তোমার জলটা খাও।
ওই জলটা নিয়ে আসো, তোমার বোতলটা নিয়ে আসো। যা, সব নতুন নতুন একটা একটা করে নিয়ে আসে, নিজের বোতলটা তাও আনবে না।
এইটা না, এটা ধোয়া নাই, নোংরা নোংরা।
তোমারটা কোথায়?
তোমার বোতলটা কই গো?
আমি দেখো
ঘুমের কথা বললে এত সাজগোজ সবকিছু কি করে মনে পড়ে যায় বলো তো? ও সেই লাগছে, সেই রোদ নাকি খুব প্রচুর রোদ, কি করবে আর ভেবে পায় না।
এবার আমার পার্কে চলে এসেছি।
আবার পার্কেও এসে গেছো এত রাতের বেলা? তুমি তো স্কুলই যাওনি, তুমি প্ল্যানিং করলে কি করে পার্কে যাওয়ার?
তোমার School
ব্যাপারটা কি? এটাই তোমার School?
এটা অমনি করে চশমা কে রাখে গো? চশমাটা ওখানে কে রাখে?
চশমা
তুমি
ও আমারটা দেখে দেখে রেখেছে।
তোমার কাছে। হ্যাঁ হ্যাঁ মাম্মা কাল School আছে, এবার ঘুমাতে হবে কিন্তু।
বাবু বাবু করো ওটা School
উঠে পড়েছে, উঠে পড়েছে।
আমাকে আবার দিয়ে গেল রেডি করিয়ে দেওয়ার জন্য। ওর ড্রেস কোথায়? ড্রেস নিয়ে এসেছো? এই ছোট বাচ্চাটার ড্রেস আমি কোথায় পাবো?
ওরটাই নিয়ে এসছে দেখো।
এইটা পরে যাবে নাকি? এটা তো স্কুলের ড্রেস নয়, এটাই পরে যায়।
দিয়ে উপরে দেয়।
এটা ওর School, এটা ওর স্কুলের ড্রেস।
আচ্ছা, আবার টুপিও পরাতে হবে। এ তো টুপিটাই এর ড্রেস হয়ে যাবে, দেখবে?
হ্যাঁ
দেখো এত বড় এটা, টুপিটাই ওর ড্রেস হয়ে যাবে।
না না গো,
তাহলে
এইটা কানে ঢাকার জন্য দাও।
ও আমি জানি না কিছু।
ওটা কানে ঢাকার জন্য দাও।
স্কুলে দিয়ে আসো, রেডি হয়ে গেছে, বলে একদম কাঁদবে না।
চলো একদম
হ্যাঁ বাই বাই বলে দিয়ে আসবে, হাম্পু দিয়ে আসবে। ও আবার কোথায় যাচ্ছে?
মিস।
এ মিস, আচ্ছা, আর ও স্টুডেন্ট, বুঝলাম।
Bye bye.
কে করে এমনি করে বাই বাই?
আমি
হ্যাঁ, আর তুমি কেমন কাঁদতে কাঁদতে আমাকে বাই বাই বলো?
হ্যাঁ হ্যাঁ এই মিষ্টি কেমন করে বসবে?
কি জানি কেমন করে বসবে। ruhi কাঁদতে কাঁদতেও আমাকে বাই বাই বলে, হাম্পুটা কেমন করে দাও সেটাই তো দেখালে না। আহা কত কষ্ট দেখেছো, School যাওয়ার সময় কাঁদতে কাঁদতেও।
আমি ওর জন্য যাই না ভেতরে এখন, আমি বাইরে থেকে দিয়ে চলে আসি।
দেখো না কানছে, এই বুনুটা কানছে।
কে কাঁদছে? এ বাবা, বলো কেঁদো না, মা এক্ষুনি চলে আসবে।
না মা,
হ্যাঁ মা এক্ষুনি চলে আসবে, কেঁদো না, বলে দাও।
আমি বসবো, আমিও মিশে গেছি।
মিশের কাছে বসো না, তোমাকে তো বাড়ি যেতে হবে, তোমাকে বাইরে যেতে হবে, নইলে অন্য বেবিরা দেখে কাঁদবে।
বুনুটা
হ্যাঁ বলো, বলো আমি কার্ড আসলে আবার নিতে আসবো তোমাকে।
কাঁদে আমি আবার তোমাকে নিতে আসবো।
হ্যাঁ বলো এখন তুমি ম্যামের কাছে একটু থাকো, একটু খেলা করো।
দেখো
বলো, বলো কি যে ম্যামের কাছে একটু থাকো, ফ্রেন্ডসদের সাথে খেলো, মা এক্ষুনি কার্ড নিয়ে আসবে, তখন বাড়ি চলে যাবে।
এইটা কিছু তুমি ম্যামের কোলে বসো না কি হবে?
হ্যাঁ কি হবে, বসো।
ওয়ারলেস মিনিটে
আমি এক্ষুনি কাঁদে এসে যাবে, দেখো না। কেন অব্দি গুলো 1 2 3 গুলো 1 2 3 4 গুনবে না। এই তো তোমার মা এসে গেছে কাঁধে নিয়ে। এনা
বাবা, মানে স্কুলে ওর সাথে যা যা হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিল এখন।
বুন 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 বুন।
আর ম্যাম তোমাকে কেমন করে আদর করে?
চলো চলো, আমি যখন আসতে চলো আমি বাড়ি দিয়ে আসি।
বাবা চলো, বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, পড়াশোনা কমপ্লিট।
এই রে ABCD বলো না রে।
কি যা, এটাই তো ভুলে গেল ruhi।
চলো ম্যাম শোনো এর কথা লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে তোমাকে,
তুমি ওখানে পড়েছিলে কেন? এই বাবু বলো বলে লাগছিলাম, কত ভালো লাগবে আমাকে বলো। এটা কোথায় দেখা? এটা এখানে বসো না। হ্যাঁ, বাড়ি
খুব কাঁদছে নাকি?
কানছে মিশে
ও তাহলে বাড়ি দিয়ে আসো, কি আর করবে।
পড়ে চলো। এখানেই দেখো মিশে স্যার প্রিন্সিপাল আছে আমাদের। প্রিন্সিপাল আছে। তুই একবার বাড়ি কেন তোরা বের করতে।
ওর বাবা ওয়েট করছে গো, ও বাবার কাছে দিতে গেছে।
এই তো
বলে এই তো বাবা এসেছে।
আমার সাথে,
হ্যাঁ কেন কাঁদছো তুমি ফালতু?
এই তো মা, সবাই এসে গেছে।
হ্যাঁ এই তো মা। হ্যাঁ আর কাঁদবে না, লক্ষ্মী বেবি হয়ে থাকবে।
আর লক্ষ্মী এইভাবে থাকো না।
হ্যাঁ কালকে এই কথাটা তুমিও মনে রাখবে, ঠিক আছে? হ্যাঁ একটুও কাঁদবে না তুমি।
নতুন করে দিলাম, নতুন করে দিলাম।
কালকে যখন স্কুলে যাবে, এই যে বুনিকে এত কিছু বোঝালো, কেঁদো না এই ওই, সেগুলো তো মনে রাখলে ruhir বেশ ভালোই হয়, কিন্তু আজকাল ভুলে যাচ্ছে সব কিছু, আবার সেই প্রথম দিনগুলোর মতো কান্নাকাটি শুরু করছে। ওর জন্য বুনিকে একটু নিজের মতো করে বোঝালো, মানে নিজে যেটা করছে ওর সাথে যেটা হচ্ছে সেটা বুনিকে বুঝিয়ে দিল যে কেঁদো না, মা বাবা এখনই চলে আসবে। আচ্ছা শোনো, কাল যখন স্কুলে যাবে এই কথাটা কিন্তু তুমিও মনে রাখবে, ওকে?
এই
একদম কাঁদবে না।
কিচ্ছু না।
হ্যাঁ এটা তুমি নিজেকে বলবে, কিচ্ছু হবে না, মা আসবে বাবা আসবে, কিচ্ছু হবে না, ওকে? মনে থাকবে তো? থাকবে তো? কালকে নিজেকেও বোঝাবে কিচ্ছু হবে না, মা এক্ষুনি চলে আসবে, দিয়ে আর কাঁদবে না, ওকে? প্রমিস। আর হাসি হাসি করে কেমন করে বাই বলবে, বাই বাই। হাম্পু হাম্পু দিতে ভুলে গেলে তোমাকে। টাটা মাম্মা। এই চা।